রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। তার জন্যে প্রথম আমি এই কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ায় তেলও দিয়েছি, গরম হয়ে গেছে। দুটো মাছের মাথা আমি ভেজে নেব প্রথমে। আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এই যে আমি ঝুরঝুরি করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আমি এই তেলের মধ্যে এই একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম, আর এই তিনটে কাঁচা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। এই যে রসুন একটা আমি থেতো করে দিয়ে দিলাম। আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই পাঁচ মশালি সবজি আমি দিয়ে দিলাম। আমি এই লবণটা দিয়ে দিলাম, এই হলুদটাও দিয়ে দিলাম। আর এই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাগুলো সব দিয়ে দেবো এর সঙ্গে। বন্ধুরা, এক চামচ আমি জিরের গুঁড়ো উপরে ছড়িয়ে দেবো। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা হয়ে গেছে, এবার আমি এই গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, পাঁচ মশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।